ফেসবুক থেকে ইনকাম করা একেবারে সহজ। আপনি চাইলে আমার মধ্যে status set up, ads on reel set up, in stream ad set up সব কিছু পেতে পারেন। তো সমস্ত কিছু পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকের সমস্ত কিছু ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। আর সেটা কীভাবে চেক করবেন এটাই দেখাবো আপনাকে। তো এটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার প্রথমত ফেসবুকের প্রোফাইলে চলে আসবেন বা আপনার ফেসবুকের পেজের প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারেন সি ড্যাশবোর্ড আছে, এই সি ড্যাশবোর্ডের উপরে ক্লিক করেন। রিকোয়েস্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাতে করে অন্যরাও উপকার হবে, অন্যরাও আপনার জিনিসটা জানতে পারবে এমনকি অন্যরাও ইনকাম করতে পারবে। তো এখান থেকে দেখতে পারেন উপর দিকে সেটিং আইকন আছে, এই সেটিং আইকনের উপরে ক্লিক করবেন। এখান থেকে পেজ রিকমেন্ডেশন আছে বা প্রোফাইল রিকমেন্ডেশন যেটা থাকে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি দেখেন এখানে কোনো সমস্যা নেই, তাহলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এমনকি আপনি ইনকাম করতে পারবেন। দ্বিতীয়ত হলো আপনার এখান থেকে দেখতে পারেন ফেস স্ট্যাটাস নামে একটা অপশন আছে, এই যে ফেস স্ট্যাটাস, ফেস স্ট্যাটাস বা প্রোফাইল স্ট্যাটাস যেটাই থাকে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে যদি দেখেন যে এখানে পেজ আপনি এলিজেবল টু মনিটাইজ যদি দেখেন এখানে, তাহলে আপনি এখানে এটা কোনো সমস্যা নেই। তবে আপনার অন্য কোনো যদি সমস্যা থাকে তাহলে আমার কমেন্ট করে জানাবেন। এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করার পরে যদি দেখেন যে এখানে কোনো সমস্যা নেই, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আর এখানে যদি কোনো সমস্যা যদি দেখায় তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, এটা কীভাবে ঠিক করবেন সেটা আমি আপনাকে জানাই দিব। তো দ্বিতীয়ত হলো আপনি লাস্ট যেটা ফাইনাল যেটা আছে ওটা কী চেক করবেন, এটা হলো আপনার ফেসবুক থেকে চলে আসবেন, এখান থেকে ব্যাক আসবেন। আসার পরে দেখতে পারবেন এখান থেকে এই যে থ্রি ডট মেনু আছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারেন হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, সাপোর্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাপোর্ট ইনবক্স আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে your alert নামে একটা অপশন আছে, এই যে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি দেখেন এখানে কোনো সমস্যা নেই, তাহলে এই ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট আপনার রেগুলার ভিডিও আপলোড দেওয়া শুরু করবেন, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আপনার কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন।